আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু খুবই কম বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো, মাত্র 4000 টাকা থেকে। আমি আসলে কথা বাড়াতে চাই না, ল্যাপটপ দেখানো শুরু করি। আসুস, আপনার মডেলটা হচ্ছে P81IJ, এটার মডেল। এটা হচ্ছে আপনার ইন্টেল ডুয়েল কোর প্রসেসর হবে, 2 জিবি র্যাম আছে, 250 জিবি হার্ড ডিস্ক আছে, কিবোর্ডটা খারাপ, ব্যাটারি নাই, ঠিক আছে। এমনি তো আদার সবই ঠিক আছে। ডিসপ্লে 14 ইঞ্চি হবে, এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবেন, টাচপ্যাডটা ভালো রয়েছে, মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন আছে, কিবোর্ডটাও তো খারাপ। এটার 14 ইঞ্চি ডিসপ্লে, এমনিতে আপনার ইন্টারনেট ওয়াইফাই সবই ভালো আছে, এগুলা ইন্টারনেট ব্রাউজিং এর জন্য ভালো হবে। তারপর হচ্ছে আপনার মাইক্রোসফট অফিসের কাজগুলো করতে পারবেন, হালকা পাতলা নেট আপনার ইউটিউব দেখতে পারবেন ইজিলি, ঠিক আছে। যারা টুকটাক কাজের জন্য নিতে চান নিতে পারেন, মাত্র 4000 টাকা এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এরপর যেটা আছে এটা হচ্ছে, এই মডেলটা হচ্ছে HP compact B3700। এটার মডেল হচ্ছে ডুয়েল কোর প্রসেসর হচ্ছে dual core, Intel dual core, 2 GB RAM আছে, 120 জিবি হার্ড ডিস্ক আছে, কিবোর্ডটা ভালো আছে, ব্যাটারি ব্যাকআপ নাই এটার ব্যাটারি ব্যাকআপ নাই, কিবোর্ডটা ভালো হবে। এটা 4500 টাকা। এটা 14 ইঞ্চি ডিসপ্লে হবে, টাচপ্যাডটা ভালো আছে, অন্যান্য সবই ঠিক আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, শুধু ব্যাটারি ছাড়া, ব্যাটারি নাই এটার সাথে, এছাড়া সবই ঠিক আছে। এটা দিয়েও আপনি ইন্টারনেট ব্রাউজিং প্লাস হচ্ছে ওই মাইক্রোসফট অফিসের কাজগুলো ইজিলি করতে পারবেন, ফটোশপ 7 এর কাজগুলো ইজিলি করতে পারবেন। যারা শিখতে চান কাজ, নতুন নতুন কাজ শিখবেন, টুকটাক কাজ শিখবেন, তাদের জন্য এটা বেস্ট হবে। এরপর যেটা আছে এটাও একটা অন্য ধরনের একটা ব্র্যান্ড, আসলে এটা বাংলাদেশে খুবই কম ইউজ করে, যেটা হচ্ছে আপনার ফাউন্ডার ব্র্যান্ড হইতেছে ফাউন্ডার। তারপর আপনার প্রসেসর হবে Intel dual core, Celeron dual core processor, 2 GB RAM হবে, 160 জিবি হার্ড ডিস্ক হবে, কিবোর্ড ওকে আছে, কিবোর্ড সমস্যা নাই, ডিসপ্লে হবে 14 ইঞ্চি, অন্য কোনো সমস্যা নাই। এটার প্রাইস হবে মাত্র 4500 টাকায় নিতে পারবেন। এটা ব্যাটারি নাই, এটার সাথেও ব্যাটারি ব্যাকআপ পাবেন না, এটা ব্যাটারি নাই, এটার সাথে চার্জার পাবেন। সবগুলোর সাথে কিন্তু, এগুলোর সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এগুলোর সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। এরপর যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে যে এই ল্যাপটপটা, সবগুলা কিন্তু আজকে কম বাজেটের ল্যাপটপগুলো দেখাবো। এটা হচ্ছে HP compact 67, মানে 6710B এটার মডেল। এটার সাথে কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড সবই ভালো পেয়ে যাবেন। এটার সাথে র্যাম রয়েছে ইনশাল্লাহ, এটার সাথে 2 জিবি র্যাম দিব, এটার সাথে 120 জিবি হার্ড ডিস্ক রয়েছে, battery backup 30 minute plus minus হবে। এটার প্রাইস হবে মাত্র 5500 টাকা। 5500 টাকা কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড সব সহ নিতে পারতেছেন 5500 টাকায়।
এটা দিয়েও মোটামুটি ওই ইন্টারনেট ব্রাউজিং প্লাস হচ্ছে আপনি অন্যান্য যে কাজগুলো আছে টুকটাক মাইক্রোসফট অফিসের কাজগুলো ইজিলি করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই, অল পারফেক্ট আছে এটা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে স্যামসাং এর একটা ল্যাপটপ, স্যামসাং ব্র্যান্ডের স্যামসাং RB413 এটার মডেল। এটার প্রসেসর হবে এটার প্রসেসর হবে AMD dual core processor এটার। আর র্যাম পেয়ে যাবেন এটার সাথে 4 GB RAM পাবেন, আর হার্ড ডিস্ক পেয়ে যাবেন 320 জিবি। ডিসপ্লে ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপও 2 ঘন্টা প্লাস মাইনাস ইনশাল্লাহ পাবেন। আর অল পারফেক্ট আছে, কিবোর্ড টাচপ্যাড সবই পারফেক্ট আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস কিন্তু একেবারে কমে পেয়ে যাবেন, এটার প্রাইস মাত্র 6500 টাকায়, অল পারফেক্ট আছে, 4 জিবি র্যাম সহ আপনার 6500 টাকায় নিতে পারবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে যে তোশিবা ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে তোশিবা স্যাটেলাইট আপনার L655, Core i3 first generation. এটার সাথে 4 জিবি র্যাম পাবেন, 320 জিবি হার্ড ডিস্ক পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন 1 ঘন্টা প্লাস মাইনাস হবে। এটার প্রাইস কিন্তু একেবারে কম। এটা কিবোর্ডটা কিন্তু খারাপ রয়েছে, কিবোর্ডটা খারাপ, এছাড়া অন্য কোনো সমস্যা নাই। ডিসপ্লেটা কিন্তু 15.5 ইঞ্চি ডিসপ্লে হবে, দেখেন ডিসপ্লেটা একদম ফ্রেশ আছে। এটার প্রাইস মাত্র 6000 টাকা, দেখেন মাত্র 6000 টাকায় কিন্তু এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এরপর যেটা আছে এটা হচ্ছে HP EliteBook 8540p। এটার কিন্তু কিবোর্ডটা ভালো রয়েছে, এটা Core i5 এর ফার্স্ট জেনারেশন, Core i5 এর ফার্স্ট জেন, 4 জিবি র্যাম আছে, 500 জিবি হার্ড ডিস্ক আছে এটার সাথে। কিবোর্ডটা খারাপ আছে, কিবোর্ড খারাপ। এটা ব্যাটারি ব্যাকআপ, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ কম আছে, ব্যাটারি ব্যাকআপ একেবারে কম পাবেন, 2-4-5 মিনিট পাইলে পাইতে পারেন, ধরেন নাই বললে চলে এরকম আর কি, 2-4-5 মিনিট থাকতে পারে। এটার আপনার 4 GB RAM, 500 GB hard disk, display হবে 15.5 ইঞ্চি। এটার প্রাইস একেবারে কমে দিব, এটার প্রাইস একেবারে আপনার হচ্ছে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা কিন্তু Core i5 এর এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, যারা বিগিনার লেভেলের আছেন, যারা কাজ শিখবেন, টুকটাক কাজ শিখবেন, এটাতে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে যেটা আছে এটা হলো একটা ক্রোমবুক, ডেল ব্র্যান্ডের একটা ক্রোমবুক।
এটা অ্যান্ড্রয়েড ভার্সন, যেটা হচ্ছে আপনার ক্রোম ব্রাউজারটা ইউজ করা যায়। এটা অ্যান্ড্রয়েডের কিছু অ্যাপস ব্যবহার করতে পারবেন। আর কিবোর্ডটা মেবি কিছুটা বা কয়েকটা বাটন হয়তো খারাপ আছে কিবোর্ডের, ধরেন কিবোর্ড খারাপ। আপনার ব্যাটারি ব্যাকআপ আছে 3 ঘন্টা 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। ডিসপ্লে হবে 11.6 ইঞ্চি, স্লিম আছে, পাতলা পাতলা আছে। যারা কমের ভিতরে এই ক্রোমবুকটা নিতে যাচ্ছেন মাত্র 5000 টাকায়। এটাতে কিন্তু ইন্টারনেট ব্রাউজিং, উড়াদুরা ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন, ফেসবুক, ইউটিউব, ঠিক আছে, এইগুলা ইজিলি করতে পারবেন। তারপর হচ্ছে আপনার যারা ফ্রি ফায়ার খেলতে চান, এগুলাতে কিন্তু ফ্রি ফায়ারও খেলা যায়, আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন। হ্যাঁ, কম রেজলিউশন দিয়ে আপনি ফ্রি ফায়ার ইজিলি খেলতে পারবেন। এটার প্রাইস মাত্র 5000 টাকা। দেখবেন যারা বাচ্চা পোলা আছে তারা কিন্তু এটা খুবই দ্রুত নিয়ে নেয়, এগুলাই চায়, কারণ কম বাজেটের মধ্যে যাতে ফ্রি ফায়ার খেলা যায় এমন ল্যাপটপ। মানে এটা ক্রোমবুক, এটা কিন্তু উইন্ডোজ না, এটা টোটালি ক্রোম ওএস। এটাতে কিন্তু উইন্ডোজের সফটওয়্যার চলবে না, এটা অ্যান্ড্রয়েডের অ্যাপস, কিছু অ্যাপস ব্যবহার করতে পারবেন। এরপর যেটা আছে লাস্ট এই ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে Lenovo ThinkPad L440। এটা হচ্ছে Core i5 এর 4 জেনারেশন। দেখেন Core i5 এর 4 জেনারেশন, মোটামুটি ভালোই ফ্রেশ আছে। যাই হোক, এটা কম প্রাইসের ভিতরে আপনারা নিতে পারবেন মাত্র। ব্যাটারি ব্যাকআপ কিন্তু আছে, এটা ব্যাটারি ব্যাকআপ আছে ইনশাল্লাহ। দেখি কতটুকু পাওয়া যেতে পারে। ব্যাটারি ব্যাকআপ 1-1.5 ঘন্টা ইনশাল্লাহ পাবেন আশা করি। এটা কিবোর্ডটা ভালো রয়েছে, Core i5 এর 4 জেনারেশন, মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। যারা হালকা পাতলা গেমিং করতে চান তারাও নিতে পারেন, যারা ওই যে ফ্রি ফায়ার পাবজি খেলতে চান তারাও নিতে পারেন, এটাতে চলবে ইনশাল্লাহ। এটা আপনার মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা নিতে পারবেন। হ্যাঁ, প্রাইস কমাই দিলাম, এটা 9000 টাকায় আপনারা নিতে পারবেন।